গেলে এভাবে নিতে পারবে আনবার্নিশে, আবার যদি কেউ পলিশ করে নিতে চায় পলিশ করে নিতে পারবে। এগুলো একদম অফার প্রাইসে দিয়ে দিব আজকে, যদি আপনাদের ভিডিও দেখে আসে অফার প্রাইসে দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, মিনিস্টার সোফা, হ্যাঁ গেস্টের সোফা। এগুলো যেহেতু আপনার এটা হচ্ছে 2 to 1 5 সিটের, এটা হচ্ছে গদি সোফা। এগুলো হচ্ছে কাটা দেখেন খুব সুন্দর ইউনিক ডিজাইন, বাদাম সোফা।
এটা কি সোফা বলে? হ্যাঁ,
হ্যাঁ কাঁচি সোফা বলে কেউ। এটা হচ্ছে আপনার এল শেপ সোফা, হ্যাঁ এটাকে এল শেপ সোফা বলে, গদি সোফা।
এটা কয়সে
6 চেয়ার, এখানে যা দেখবেন বলিহাটে যা আছে সব জিনিস ডিসকাউন্ট।
ডিসকাউন্ট হবে না ভাইয়া?
আপনাদের চ্যানেল থেকে কেউ আসলে 1000 টাকা ডিসকাউন্ট করে দিব। আপনার হচ্ছে চিটাঙের সেগুন কাঠের, হ্যাঁ লিকার বালিশ, হ্যাঁ আপনার নকশাগুলো দেখেন, বার্মা কাঠ বুঝছেন, এটা হচ্ছে চিটাঙের সেগুন কাঠ। হ্যাঁ ওভারডোর হচ্ছে 5 বাই 4, এটা হচ্ছে 8 বার, হাইট হচ্ছে 7 ফিট, 5 দিয়ে হচ্ছে 6 ফিট।
4 দরজা 6 ফিটে।
হ্যাঁ এটা হচ্ছে 4 6 ফিট হাইট দিয়ে, এদিকে হচ্ছে 6 ফিট। এটা পড়বে, এটা 3 পার্টের একটা শোকেস আছে, এটা দেখেন। এটা
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম আরব আমিরাত ফার্নিচার হাউস, খাজা রোড, বলির হাট, খালাসি পুকুর পাড়, চান্দগাঁও, চট্টগ্রাম। দর্শক, আজ আপনাদের দেখাবো সেগুন কাঠের উন্নত মানের কিছু ফার্নিচার, যেমন খাট, sofa, wardrobe, dresing table, dining table ইত্যাদি ইত্যাদি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দোকানের নাম হচ্ছে আরব আমিরাত ফার্নিচার হাউস। এটা পড়ছে আপনার হচ্ছে বহদ্দারহাটের ভিতর খাজা রোড, আপনার পাক্কা দোকানের পর আলফা ক্লাব অর্কিড ক্লাবের পাশেই আমাদের দোকান। শপে আসলে আপনাদের ফার্নিচার সবগুলো দেখবেন। এখানে হচ্ছে সবগুলো যা ফার্নিচার দেখবেন সবগুলো হচ্ছে সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠ বলি আর কি আমরা। আপনাদের এখানে আপনার আমাদের এখানে পাবেন আপনারা পুরো আসবাবপত্র সব পাবেন, ফ্যামিলিগত যা যা লাগবে, বিয়ে শাদী অনুষ্ঠানে যা যা কিছু দেওয়া লাগবে এখানে আপনারা সবকিছুই পাবেন। সবকিছুই এখানে আপনার চিটাঙের সেগুন কাঠের পাবেন, লেকার পালিশ বলেন, হ্যান্ড পালিশ বলেন, সবকিছুই পাবেন। আপনার হচ্ছে চিটাঙের সেগুন কাঠের, হ্যাঁ লিকার পালিশ, হ্যাঁ আপনার নকশাগুলো দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে নতুন ডিজাইন, ক্যাটালগ ডিজাইনের, এগুলো ডিবি কাঠ বলে আর কি। হ্যাঁ
এটারে কি কাঠ বলে?
ডিবি কাঠ বলে এগুলাকে।
ডিবি খাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ডিবির উপর, তো এটা হচ্ছে ফোমের গদি আর কি। হ্যাঁ
এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে 40,000 টাকা। হ্যাঁ আপনার চ্যানেল থেকে যারা আসবে, হ্যাঁ এটা 2000 টাকা আমরা ইয়া করে দিব, সম্মানই করবো।
40,000 টাকা। যদি No Science চ্যানেল থেকে আসে ডিসকাউন্ট।
হ্যাঁ সম্মানই করবো 2000 টাকা, 38,000 টাকা লাগবে। তারপরে এই খাটটা দেখাতে পারেন, এটাও সেম আরেকটা আছে এখানে ডিবি কাঠ, এটা হ্যাঁ এটাও ডিবি কাঠ, এটা হচ্ছে চিটাগং সেগুন তাও।
এটাও ডিবি কাঠ। এটা আচ্ছা, এটা কত পার্সেন্ট সেগুন আছে?
এটা হচ্ছে আপনার এইভাবে যদি নিয়ে নেন, এটা হচ্ছে 80% সার আছে, 20% বার আছে। হ্যাঁ হ্যাঁ সাড়ে বারে মিক্স আছে, 20% বার, সারের অংশটা একটু বেশি।
12, 12.5 মিস করা, 12.5 মিস করা। কত? সাড়ে অংশটা বেশি।
হ্যাঁ সারের অংশটা বেশি।
কত বাই কত এটা?
এটা হচ্ছে 6-7, 6-7 প্রমাণ সাইজ আর কি, 6-7।
6-7।
হ্যাঁ হ্যাঁ এটাকেও ডিবি কাঠ বলে।
এটারও ডিবি খাট বলে। এটার প্রাইসটা পড়বে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে যে আপনার 38,000 টাকা। আপনার স্লেন থেকে যারা আসবে তাদের জন্য 2000 টাকা কনসিডার করবো, সমস্যা নেই। এটা আরেকটা সেম, এটাও দেখেন, এটাও সেম ডিবি কাঠ। হ্যাঁ হ্যাঁ,
এটা ডিবি কাঠ। এটা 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 কত বাই কত?
এটাও 6-7 প্রমাণ সাইজ আপনার।
6-7 প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ,
এটা ইয়া কি কতটা ইঞ্চি?
থিকনেস গুলো হচ্ছে এটা 2.5 ইঞ্চি থিকনেস বুম গুলো।
2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি করা এইটা না?
হ্যাঁ, 2.5 ইঞ্চি বুমের উপর করা। জি জি, 2.5 ইঞ্চি বুমের উপর করা।
আচ্ছা, এটা কি সেমি বক্স নেই বক্স?
এটা পড়বে যে আপনার, এটা আপনার সেমি বক্স দিলে এক রেট, ফুল বক্স দিয়ে হলে আরেকটা রেট। হ্যাঁ, সেমি বক্স দিয়ে নিলে আপনার পড়বে যে 40,000 টাকা, ফুল বক্স দিয়ে হলে 42,000 টাকা।
কয় টাকা ভরবো?
হ্যাঁ, এটাকে বলে বার্মা কাঠ, বুঝছেন?
42,000 টাকা।
এটা হচ্ছে চিটাঙের সেগুন কাঠ, চিটাঙের কাঠ দিয়ে তৈরি করা হয়। এগুলোর প্রাইস পড়বে আপনার 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা।
হ্যাঁ, সানি হচ্ছে গামারি গাছের, জলম হবে সেগুন কাঠের, ফুল সাইজ, ফুল 1.5 ইঞ্চি, 14 1.5।
এটা ইয়া সানি দিবেন কি? 14 দেড়।
হ্যাঁ, ফুল বক্স দিয়ে।
আচ্ছা, Full box.
এটা আপনার চিটাঙের সেগুন কাঠের। হ্যাঁ, চিটাঙের সেগুন, এগুলো আপনার হ্যান্ড বার্নিশে পড়বে 25,000 টাকা। যদি লেখা দিয়ে করতে চাই এগুলো 30,000 টাকা পড়বে।
লেখা দিয়ে করলে 30,000 টাকা, হ্যান্ড মানি করলে 25,000 টাকা।
জি জি, হ্যান্ড বার্নিশ হলে 25,000 টাকা।
এটা কত বাই কত?
এটা হচ্ছে 6-7।
6-7।
হ্যাঁ, 6-7 প্রমাণ সাইজ।
আচ্ছা, এটা থিকনেসটা কতটুকু?
টিংনার হচ্ছে ফুল 3 ইঞ্চি।
ফুল 3 ইঞ্চি।
হ্যাঁ, ফুল 3 ইঞ্চি।
আচ্ছা,
3 পাড়ের একটা শোকেস আছে, এটা দেখেন, এটা চিটাগং সেগুন কাঠের আপনার সম্পূর্ণ, আপনার এটা হচ্ছে 20% বার আছে, সম্পূর্ণ সেগুন কাঠের, বুঝছেন? 20% বার, 80% সারের কাঠ। হ্যাঁ, আপনার এটা প্রাইস পড়বে যে আপনার 30,000 টাকা।
এটা কতটুকু উচ্চতা?
এটা হচ্ছে আপনার হাইট হচ্ছে 6.5 ফিট, 5 দিয়ে হচ্ছে 5 ফিট, 5 ফিট। এটা হচ্ছে হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে 3 দরজা, 3 দরজা।
কি ডয়ার সিস্টেম আছে? অর্ডার সিস্টেম, 3 দরজা,
আর এদিকে আরেকটা আছে 3 দরজা, এটা খুব সুন্দর নকশা কাঠের, আপনার নকশা দেখেন সেগুন কাঠের। তাও আপনার এটা পড়বে যে এটাও সেম, আপনার 5 ফিট বাই 6.5 ফিট। হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে যে আপনার 35,000 টাকা।
5 ফিট বাই 35,000।
আবার এটা হচ্ছে 4 দরজা, 6 ফিটের, 6 ফিট।
4 দরজা 6 ফিটে
হ্যাঁ, এটা হচ্ছে 4-6 ফিট হাইট দিয়ে, এদিকে হচ্ছে 6 ফিট। এটা পড়বে যে আপনার 45।
45,000।
হ্যাঁ, 45,000। লিকার পালিশ আবার এগুলা হ্যান্ড বানিশ হলে আপনার কম আছে।
আচ্ছা, এটাও সেগুনের,
সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠের।
12.5 মিস করা নাকি?
হ্যাঁ, হালকা মিক্স আছে, 20% বাড়া হবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে, এটাও 4 দরজা, এটা হচ্ছে 8 বার, হাইট হচ্ছে 7 ফিট, 5 দিয়ে হচ্ছে 6 ফিট। এটা পড়বে যে আপনার 50,000 টাকা।
কয় দরজা এটা?
এটা 4 দরজা, 4 দরজা, এটা পড়বে 50,000 টাকা।
4 দরজা।
কিছু এবার হ্যান্ড বার্নিশে দেখাই, এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ। হ্যাঁ, এটাও আপনার 7.5 ফিট বাই 6 ফিট, এটা পড়বে যে আপনার হচ্ছে 35,000 টাকা হ্যান্ড বার্নিশের। এটা এগুলো হচ্ছে হ্যান্ড বার্নিশ সুকেস 3 দরজা, এগুলো পড়বে যে আপনার 25,000 টাকা। এটা 25,000 টাকা থেকে শুরু করে আপনার 20-22-এর মধ্যে আপনি পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে ডাইনিং। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার চিটাঙের সেগুন কাঠের, এটা হচ্ছে 6 সিটের, এটা 6 সিটের ডাইনিং। এটা পড়বে যে আপনার হচ্ছে 40,000 টাকা। হ্যাঁ, লিকার পালিশ, এটা হচ্ছে লিকার পালিশ, এটা হচ্ছে 10 মিলি গ্লাস, এটা হচ্ছে টেম্পার গ্লাস, এটা কোনো অ্যাক্সিডেন্ট হবে না, 10 মিলি গ্লাস।
কত এমএম গ্লাস?
এটাতে 6টা চেয়ার, হ্যাঁ 6 চেয়ারের, এটা 40,000 টাকা পড়বে।
চেয়ার কয়টা? 6 চেয়ার।
আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট করা হবে।
এটা কি বানিশ করা?
এটা হচ্ছে লিকার পালিশ, এটা যদি হ্যান্ড বানিশ হয় আর কম আছে, হ্যান্ড বানিশ হলে আপনি 30-এর মধ্যে পাবেন।
লিগার বালিশ। আচ্ছা, লিগার বালিশটা টেকসই।
হ্যান্ড হ্যাঁ, ট্যাক্সি বেশি একটু।
এটা আরেকটা আছে, এটাও সেম, একটু ডিজাইনটা বেশ কম, এটার প্রাইসও থাকবে সেম সেম 6 সিটের। আর এদিকে একটা আছে, এটাও দেখেন, এটাও আপনার প্রাইসটা সেম থাকবে, কিন্তু আপনার ডিজাইনটা একটু ভিন্ন, প্রাইসটা একটু সেম থাকবে। এটাকে এল শেপ সোফা বলে, গদি সোফা এল শেপ। এগুলো হচ্ছে খুব সুন্দর আপনার ডিমেন সিস্টেম, এদিকে একটা ডিমেন আছে, এদিকে হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল সিট আছে। এগুলো আপনার প্রাইস পড়বে 35,000 টাকা, 35,000 টাকা।
35,000।
হ্যাঁ, 15 বছরের গ্যারেন্টি থাকবে ফোমের আর কাপড়ের মধ্যে। এটি একটা বাদাম সোফা আছে, এই সোফাটা দেখেন খুব সুন্দর ইউনিক ডিজাইন, বাদাম সোফা।
এটা কি সোফা বলে? হ্যাঁ,
হ্যাঁ, কাঁচি সোফা বলে কেউ কেউ, বাদাম সোফা বলে, খুব ইউনিক ডিজাইন এই জিনিসটা। আপনার এগুলো ফোম টুম দিয়ে সহ দিলে আমরা 40,000 টাকার মধ্যে ইয়া করি, ফোম টুম সহ।
এটা বানিশটা হচ্ছে কি বানিশ?
লিকার বার্নিশ, লিকার বার্নিশ।
লিকার বানিশ।
হ্যাঁ, এটাও হচ্ছে 2 to 1 5 সিটের, এটা হচ্ছে গদি সোফা। এগুলো হচ্ছে কাপড় আর ফোমের জন্য একদম 15 বছরের গ্যারান্টি সহকারে দেওয়া হবে। এগুলোর প্রাইস পড়বে যে আপনার 50,000 টাকা। এটাও সেম আপনার, এটাও পড়বে যে আপনার 50,000 টাকা, সেন্টার টেবিল দিয়ে 2 to 1 plus
2 to 1 সেগুন কাঠ দিয়ে করা
সেগুন কাঠ দিয়ে করা। হ্যাঁ, মিনিস্টার সোফা, হ্যাঁ গ্যাস্টের সোফা। এগুলো যদি আপনার কেউ নিতে চায়, এগুলো হচ্ছে 75-এর মধ্যে আপনি ইয়া করতে পারবেন, নিতে পারবেন। 75,000 টাকা পড়বে এগুলো। হ্যাঁ, ড্রেসিং টেবিলগুলো একদম পুরো সম্পূর্ণ হচ্ছে সেগুন কাঠের, চিটাঙের সেগুন কাঠের, 20% বার আছে, 80% সার আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে লিকার পালিশ। এগুলোর প্রাইস পড়বে যে আপনার 18,000 টাকা, 18,000 টাকা প্রাইস পড়বে।
18,000 টাকা। তো ডিসকাউন্ট হবে না ভাইয়া?
ডিসকাউন্ট আপনাদের চ্যানেল থেকে কেউ আসলে 1000 টাকা ডিসকাউন্ট করে দিব আমরা, সমস্যা নেই। সেম আরেকটা আছে লিকার পালিশের, এটাও দেখতে পারেন, এটা পড়বে যে আপনার 17,000 টাকা। সেম ড্রেসিং টেবিল, এটাও লিকার পালিশের 17,000 টাকা। আপনাদের চ্যানেল থেকে যারা আসবে তাদেরকে 1000 টাকা ডিসকাউন্ট করা হবে। এটা হচ্ছে 5 বাই 4, 4 ফিট বাই 5 ফিট হয়। এগুলো আপনার প্রাইস পড়বে যে আপনার 24,000 টাকা। চিটাঙের সেগুন কাঠের নকশা টকশা সবগুলো হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে মেশিনের নকশা। হ্যাঁ, নকশাগুলো দেখেন, এগুলো হচ্ছে মেশিনে করা, এগুলো ফিনিশিং গুলো খুব সুন্দর আসে। হ্যাঁ, এটা হচ্ছে হ্যান্ড বার্নিশের মধ্যে 24,000 টাকা। আপনি লিকার দিয়ে করতে গেলে 30,000 টাকা প্রাইস পড়বে। সিঙ্গেল ওভারড্রপ, হ্যাঁ, 3 ফুট বাই 5 ফিট। হ্যাঁ, এগুলো পড়বে যে আপনার 16,000 টাকা। লিকার পালিশ দিয়ে করতে গেলে 20,000 টাকা। ভিডিও শেষে একটা জিনিস দেখাই আমি আপনাদেরকে, খাট। এটা হচ্ছে রাজকীয় খাট। হ্যাঁ, এগুলো তার হাফ হাইট হচ্ছে আপনার 6 ফিট, হাইট 6 ফিট, এদিকে হচ্ছে 5 হচ্ছে 6 ফিট। হ্যাঁ, 5 হচ্ছে 6 ফিট। এগুলো হচ্ছে সম্পূর্ণ শিকানে চিটাগের সেগুন কাঠের লদ্দা ঘাট বলে, লদ্দা ঘাট। এগুলো আপনার এইভাবে নিতে গেলে এইভাবে নিতে পারবে আনবার্নিশে, আবার যদি কেউ পলিশ করে নিতে চায় পলিশ করে নিতে পারবে। এগুলো একদম অফার প্রাইসে দিয়ে দিব আজকে, যদি আপনাদের ভিডিও দেখে আসে অফার প্রাইসে দিয়ে দিব। হ্যাঁ, এটা পড়বে যে আপনার 1 লাখ টাকা বরাবর।
এটা প্রাইস পড়বে কত ভাইয়া? 1 লাখ টাকা।
হ্যাঁ, 1 লাখ টাকা।
এটা কি বানিশ ছাড়া না বানিশ সহ?
এটা বার্নিশ সহ 1 লাখ টাকা দিয়ে দিয়ে দিব। বার্নিশ ছাড়া কেউ যদি চায় 80,000 টাকার মধ্যে দিয়ে দিব।
আচ্ছা, এটা পাশের বিটের মতো
থিকনেস হচ্ছে এগুলো হচ্ছে ফুল 4 ইঞ্চির উপর, ফুল 4 ইঞ্চির উপর থিকনেস।
4 ইঞ্চি।
হ্যাঁ, ফুল 4 ইঞ্চির উপর।
আচ্ছা, অনেক গর্জিয়াস।
হ্যাঁ, অনেক গর্জিয়াস।
দুইটা আছে না?
এটা পড়বে যে 1,20,000।
ডিজাইনে দুইটা আছে।
হ্যাঁ, এটা পড়বে 1,20,000 টাকা।
এইটা পড়বে 1,20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা, 1,20,000 টাকা।
আচ্ছা।